আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে Kohinoor's Kitchen। আজকে হাজির হয়ে গেলাম আরেকটি কেকের টিউটোরিয়াল নিয়ে, আর এটি হলো গায়ে হলুদের থীম কেক। আশা করছি আমার আজকে টিউটোরিয়ালটি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম খুব সুন্দর সুন্দর কেকের টিউটোরিয়াল পেতে হলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে গায়ে হলুদের থীম কেকটি আমি ডেকোরেশন করব। এখানে আমি হাফ কেজি ফন্ডেন্ট নিয়েছি। আমি মাই আইস ব্র্যান্ডের ফন্ডেন্ট নিয়েছি। মাই আইস ব্র্যান্ডের ফন্ডেন্টটা কিন্তু খুব ভালো, আপনারাও চেষ্টা করবেন ভালো একটা ব্র্যান্ডের ফন্ডেন্ট দিয়ে কাজ করতে। এখন এখান থেকে আমি অল্প একটু ফন্ডেন্ট কেটে নিব। এখন অল্প একটু ফন্ডেন্ট আমি কেটে নিচ্ছি, বাকিটা আমি ভালো করে মুখ বন্ধ করে এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। পরে লাগলে কিন্তু আমি আরও একটু নিব। তো অল্প একটু ফন্ডেন্ট নিয়ে আমি রেড কালার করে নিব। তো এখানে আমি রেডম্যানের রেড কালারটা দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 ফোঁটা। আর রেড কালারটা আসতে কিন্তু খুবই কষ্টকর, তো এটার জন্য আস্তে আস্তে দিয়ে দিয়ে কিন্তু রেড কালারটা আনতে হবে। তো আমি একটু কর্নফ্লাওয়ার হাতে ডাস্ট করে নিচ্ছি। তো আমার রেড কালারটা এখনও আসেনি, তার জন্য আমি আরও 2 ফোঁটা রেড কালার আর রেডম্যানের ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। তো ফন্ডেন্টটা হাতে বারবার লেগে যাবে, তার জন্য বারবার হাতে কিন্তু কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিতে হবে। তো আমার রেড কালারটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো আমি এখানে আরও একটু ফন্ডেন্ট নিয়েছি, ইয়েলো কালারের ফন্ডেন্ট বানাবো, তার জন্য এখানে রেডম্যানের ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা। তো ইয়েলো কালারটাও আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্ট করে আমি ইয়েলো কালারের ফন্ডেন্টটা রোলার পিন দিয়ে বেলে নিব। রোলিং পিন দিয়ে খুব পাতলা করে ফন্ডেন্টটাকে বেলে নিতে হবে। এখন এরকম একটা কুকি কাটার দিয়ে আমি ফন্ডেন্টগুলো কেটে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটা নোজেল দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। আমি এগুলো দিয়ে চুড়ি বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তো সবগুলো চুড়ি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আমি রেড কালারের ফন্ডেন্টটা রোলার ফিন দিয়ে বেলে নিচ্ছি। এটাকেও খুব পাতলা করে বেলে নিতে হবে। এখন বেলে নেওয়া হয়ে গেলে পিৎজা কাটার দিয়ে আমি সমান করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে সেক্ষেত্রে নাইফ দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। চারপাশ কাটা হয়ে গেলে এখন আবারও রোলার পিন দিয়ে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। এখন আমি এটাকে কুচির মতো বাঁশ দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এটা দিয়ে শাড়ি বানিয়ে নিব। তো দেখুন শাড়িটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি একটা সাইডে রেখে দিব। তো আরও একটু ফ্রন্টেড নিয়েছি আমি, এটাকেও কর্নফ্লাওয়ার ডাস্ট করে খুব পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি কুকি কাটার দিয়ে এটাকেও কেটে নিচ্ছি। এটাকে আমি হাত দিয়ে একটু শার্প করে নিচ্ছি আর অল্প একটু পন্ডেট নিয়ে আমি লম্বা করে বেলে নিয়ে কেটে নিয়েছি। এখন এটাতে আমি পানি লাগিয়ে দিচ্ছি আর ডালার চারপাশেও আমি পানি লাগিয়ে নিয়েছি। এখন চারপাশে এটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অল্প একটু সাদা ফন্ডেট নিয়েছি। এখন এটা থেকে একটু একটু ফন্ডেট নিয়ে আমি খুব ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো অনেকগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন ডালার মধ্যে একটু পানি ব্রাশ করে দিয়ে আমি মিষ্টিগুলো আটকিয়ে দিব। এক সাইড থেকে আটকিয়ে নিতে হবে। তো মিষ্টি আমার কম হয়ে গিয়েছে, তার জন্য আমি আরও কিছু মিষ্টি বানিয়ে এভাবে ডালার মধ্যে বসিয়ে দিয়েছি। আমাদের মিষ্টি ডালা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব।
এখানে আমি গ্রিন কালারের ফন্ডেন্ট বানিয়েছি। ফন্ডেন্টের মধ্যে অ্যাপেল গ্রিন কালারটা দিয়ে আমি গ্রিন কালারটা বানিয়েছি। আর প্রাণ শেপের যে কুকি কাটারটা আছে ওইটা দিয়ে আমি অনেকগুলো পান কেটে নিয়ে এখন পেছনে যে পানের ডাঁটি আছে ওটাকে একটু একটু করে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার সবগুলো পান বানানো হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে আমি এখন এখানে অল্প পরিমাণে ইয়েলো ফন্ডেন্ট আর রেড কালারের ফন্ডেন্ট মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকেও আমি রোলার ফিন দিয়ে কর্নফ্লাওয়ার ডাস্ট করে খুব পাতলা করে বেলে নিতে হবে। তো বেলা হয়ে গেলে এখন এটাকেও আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি স্কোয়ার শেপে, দেখতেই পাচ্ছেন। তো হাত দিয়ে আমি এটাকেও শার্প করে নিচ্ছি। এখন এখান থেকে বেলে রাখা যে ফন্ডেন্ট আছে এখান থেকে আমি একটু লম্বালম্বি করে আবার পেলে নিয়ে দুই পাশটা কেটে নিয়ে আমি পাঞ্জাবির কলারটা বানিয়ে নিচ্ছি। এটাকে আমি গোল করে বসিয়ে দিচ্ছি। এখন কলারটাকে আমি একটু পানি দিয়ে কলারটা বসিয়ে নিচ্ছি। এখন আর একটু ফন্ডেন্ট আমি লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তো এটাকেও আমি কলারের নিচে বসিয়ে দিচ্ছি। এখন ইয়েলো কালারের ফন্ডেন্ট থেকে একটু একটু করে গোল গোল করে আমি বোতাম হিসাবে ব্যবহার করছি। এটাকেও আমি কলারের উপরে বসিয়ে দিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ইয়েলো কালারের কিছুটা ফন্ডেন্ট নিয়ে আমি বেলে নিয়েছি, একটা কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। এখন রেড কালারের ফন্ডেন্ট থেকে আর ইয়েলো কালারের ফন্ডেন্ট থেকে লম্বালম্বি করে বেলে এভাবে বেনির মতো পেঁচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকেও আমি ডালার সাইডে লাগিয়ে দিচ্ছি। এখন ডালার মধ্যে কিছুটা পানি ব্রাশ করে দিয়ে আমি পানগুলো এক সাইড থেকে বসিয়ে দিচ্ছি। তো পানের ডালাটাও আমার রেডি হয়ে গিয়েছে। তো আমি আরও একটু সাদা ফন্ডেন্ট নিয়ে কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়েছি। এখান থেকে আমি অল্প পরিমাণে আরও একটু ফন্ডেন্ট নিয়েছি। এখন কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্ট করে আমি রোলার পিন দিয়ে খুব পাতলা করে বেলে নিচ্ছি। এখন আমি একটা নজল দিয়ে ফন্ডেন্টগুলো কেটে নিচ্ছি।
তো অনেকগুলো ফন্ডেন্ট আমি কেটে নিয়েছি। তো এরকম একটা ফন্ডেন্ট কাটার দিয়ে আমি শিউলি ফুল বানিয়ে নিচ্ছি। এভাবে কোনা কোনা করে কেটে নিতে হবে, দেখে বুঝতে হবে, এটা আসলে বুঝিয়ে দেওয়ার মতো কিছুই নেই। তো দেখুন আমি একটা শিউলি ফুল বানিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি সবগুলো শিউলি ফুল বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো শিউলি ফুল বানিয়ে নিব। আর কিছুটা সাদা ফন্ডেন্টের মধ্যে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে অরেঞ্জ কালার করে নিয়েছি। এখন এটাকে হাতে আমি লম্বা করে একটা দড়ির মতো করে নিয়ে কেটে মাঝখানে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাঝখানে কিছুটা পানি ব্রাশ করে দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এখন এখান থেকে কিছুটা সাদা ফন্ডেন্ট নিয়ে আমি ব্রাউন কালারের জেল ফুড কালার দিয়ে দিচ্ছি 2 ফোঁটা। তো কিছুটা কর্নফ্লাওয়ার ডাস্ট করে নিয়ে আমি এটাকেও খুব পাতলা করে রোলার ফিন দিয়ে বেলে নিচ্ছি। তো এটাকে লম্বা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এখন আমি পিৎজা কাটার দিয়ে কুলা শেপ কেটে নিচ্ছি। তো দেখুন আমার কুলা শেপ হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে কিছুটা শার্প করে নিচ্ছি। তো কিছুটা ব্রাউন কালারের ফন্ডেন্ট নিয়ে আমি লম্বালম্বি করে বেলে নিচ্ছি। তো এটাকেও আমি কেটে নিচ্ছি। তো আমার ব্রাউন কালারের ফন্ডেন্টটা কম হয়ে গিয়েছে, তার জন্য আমি এটাকে লম্বালম্বি করে তিনটা কেটে নিয়ে এটাকে পানি দিয়ে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। এখন কুলার চারপাশে পানি লাগিয়ে আমি এটাকে সাইডে লাগিয়ে নিচ্ছি।
তো দেখুন আমার কুলাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আরও একটু ফন্ডেন্ট আমি লম্বা করে বেলে নিয়ে কেটে নিয়েছি। এখন এটাতেও পানি লাগিয়ে আমি কুলার সামনে দিয়ে দিচ্ছি। এখন কুলাটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো দেখুন কুলাটা আমার কি সুন্দর রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগের থেকে তৈরি করে রেখেছিলাম পাঞ্জাবির মধ্যে আমি গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিচ্ছি। এখন পাঞ্জাবির মাঝখানেও আমি ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি। এখন শাড়িতেও আমি চারপাশে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে আঁচলটা করে নিচ্ছি, আর মাঝখানেও আমি ফোঁটা ফোঁটা দিয়ে নিব। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুটা গ্রিন কালারের ফন্ডেন্ট নিয়ে আমি মেহেদির শেপ দিয়েছি। এখন এটার উপরেও আমি গোল্ডেন ডাস্ট করে দিচ্ছি। চুড়ির উপরেও আমি গোল্ডেন ডাস্ট করে নিচ্ছি। কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আর কিছুটা হুইপড ক্রিমের মধ্যে ইয়েলো ফুড কালার 2 ফোঁটা আর অরেঞ্জ ফুড কালার 1 ফোঁটা দিয়ে আমি ইয়েলো কালারটা করে নিয়েছি। এখন কেকের উপরে দিয়ে আমি কেকটাকে পুরোপুরি কভার করে নিচ্ছি। তো প্যালেট নাইফ দিয়ে আমি উপরে সমান করে নিচ্ছি। এখন আমি কেকের চারপাশেও হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি।
কেকের চারপাশে ক্রিম লাগানো হয়ে গেলে এখন আমি কেকটাকে খুব সুন্দর করে প্যালেট নাইফের সাহায্যে স্মুথ করে নিচ্ছি। এখন প্যালেট নাইফ দিয়ে টার্ন টেবিলটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কেকটাকে স্মুথ করে নিতে হবে। তো কেকের সাইডের যে অংশগুলোতে সাদা সাদা দেখা যাচ্ছে ওইগুলাতে আমি আবারও হুইপড ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন আবারও ঘুরিয়ে নিয়ে আমি সুন্দরভাবে স্মুথ করে নিচ্ছি। কেকটাকে আমি স্মুথ করে ফ্রিজে রেখে আধা ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়েছি। আর কেকের নিচের সাইডটাও আমি ডিজাইন করে নিয়েছি। এখন একে একে ফ্রন্টের টপারগুলো আমি বসিয়ে দিচ্ছি। যারা গায়ে হলুদের থীম কেক ডেলিভারি করেন তারা অবশ্যই মনে রাখবেন, কেকটা যখন আপনার কভার হয়ে যাবে তখন আপনারা ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নেবেন। ডেলিভারি দেওয়ার আগেই ফ্রন্টের টপারগুলো একে একে বসিয়ে দিবেন, তারপর ডেলিভারি দিয়ে দিবেন। ফ্রন্টেড দিয়ে কখনোই ফ্রিজে রাখতে যাবেন না, এতে করে ফ্রন্টেডগুলো ঘেমে নষ্ট হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি একে একে সবগুলো টপার বসিয়ে দিয়েছি। এখন কুলার মধ্যে পানি ব্রাশ করে আমি ফুলগুলো বসিয়ে দিচ্ছি। এখন মেহেদিগুলো আমি বসিয়ে দিচ্ছি। আসলে মেহেদি আর কেকের টপারটা আমি দেখাইনি, কারণ এতে করে ভিডিও এমনিতে অনেক লং হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকেও ভিতরে টুথপিক ঢুকিয়ে বসিয়ে দিয়েছি। আর আমার কেকটা যেহেতু আমি 3 পাউন্ডের করেছি, অনেক বড় কেক, তার জন্য আমি অনেকগুলো টপার দিয়ে কেকটাকে বরাট করে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো টপার দিয়ে সাজিয়ে নিতে পারবেন, এখান থেকে বাড়িয়েও দিতে পারবেন, আবার কমিয়েও দিতে পারবেন। সবগুলো টপার বসানো হয়ে গিয়েছে। আর এটা হলো আমাদের কেকের ফাইনাল লুক। গায়ে হলুদের কেকগুলো দেখতে বরাবরে খুবই সুন্দর। তো আশা করছি আমার আজকের গায়ে হলুদের কেকের টিউটোরিয়ালটি খুব ভালো লেগেছে। আর কেকটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।